চিকেন খেতে খেতে মুখে যদি একদম আর চিকেনের স্বাদ ভালো না লাগে, তাহলে এইভাবে একবার চিকেনটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে, বারবার খেতে ইচ্ছা করবে। এখানে 500 গ্রাম মতো চিকেন আমি নিয়ে নিয়েছি, তার মধ্যে দই দিয়ে ভালোভাবে মেখে নিয়ে ম্যারিনেশন করে রেখে দেবো আধ ঘন্টা মতো। আজ যেহেতু রান্নাটা সর্ষের তেলে করব, আগে ভাগে তেলটা গরম হয়ে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল হয়ে ভেজে আসলে তার মধ্যে দিয়ে দেবো মেখে রাখা মাংসটা। এবার হাই ফ্লেমে মাংসটাকে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে রান্না করে নিতে হবে, না হলে খুব তাড়াতাড়ি মাংস থেকে জল বেরিয়ে আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো রসুন বাটা। এখানে 6 থেকে 7টা রসুন আমি একটু থেতো করে নিয়ে তারপরে ব্যবহার করেছি। এখন গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এবারে সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে রান্না করে নেব। এবার এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো সাদা তিল। তিলটাকে একটু হালকা আঁচে ভেজে নেব। যখন সামান্য তিলটা চিরবির করে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে বেটে নেব। এবারে ঝালের জন্য এখানে ব্যবহার করছি আমি 3টে মতো কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করে নেবেন। এবার বাটা তিলটা মাংসের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা নুন। আবারও সব উপকরণগুলো মাংসের সাথে একসাথে মিলিয়ে নিয়ে খানিকক্ষণ রান্না করতে দেবো, যতক্ষণ না মাংসের গায়ে থেকে একটা তেল বেরিয়ে আসে। এই সময় গ্যাসের আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রান্না করতে হবে, না হলে নিচে লেগে ধরতে পারে। আর এবার গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাটার। বাটারটা গলে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কোচানো আদা, পেঁয়াজ, ক্যাপসিকাম, লাল বেল পেপার, নুন আর কিছুটা গোলমরিচের গুঁড়ো। এইভাবে খানিকক্ষণ উল্টে পাল্টে ভেজে নেব। খুব একটা বেশি নরম করব না, মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। আর দিয়ে দিলাম কিছুটা চিলি সস। ভাজাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা স্বাদের জন্য চিনি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা করতে করতে মাংসর থেকে জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে আর একটা অপূর্ব সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন আমি এখানে ব্যবহার করছি বেশ খানিকটা দুধ।
জলের পরিবর্তে দুধটাই এখানে ব্যবহার করেছি, এতে মাংসের স্বাদ অনেকাংশে আরও বেশি বেড়ে যাবে। এবারে 2-3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ফুটতে দেব। এরপর মাংসটা যখন খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো বাটারে ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর আদা। সবগুলো মিশিয়ে নিয়ে আবারও খানিকক্ষণ রান্না করে নেব। বাটারে ভাজা পেঁয়াজ, ক্যাপসিকাম আর আদা মাংসের মধ্যে মেলানোর পর মাংসের স্বাদটা আরও দ্বিগুণ অংশে বেড়ে গেছে। একটা খুব সুন্দর গন্ধ এর থেকে বেরিয়ে আসছে। কিন্তু আপনারা যদি কেউ ক্যাপসিকাম খেতে অপছন্দ করেন তাহলে ক্যাপসিকামের বদলে শুধু পেঁয়াজ আর আদাটাও ব্যবহার করতে পারেন।
রান্নাটা প্রায় হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। আজকের এই ভিন্ন স্বাদের চিকেনের রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো জানাতে ভুলবেন না।
আপনাদের কমেন্টের আশায় রইলাম। এবারে সবশেষে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য ভাজা তিল ওপর থেকে ডেকোরেশনের জন্য ব্যবহার করলাম। তবে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন।